আজকে আমাদের ম্যারেজ ডে ছিল, বিবাহের দশ বছর আমরা পূর্ণ করলাম।
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো সবাই বলছিল যে ঢাকায় কোনো একটা পার্টি সেন্টারে দিয়ে এটা করার জন্য।
হ্যাঁ,
তো এর ভিতরে আমাদের দুলাভাই বা গেছেবার আমরা এখানে যারা আইসা গেছিলাম ওই খাবারটা অনেক ভালো লাগার কারণে আজকে তারা বললো যে ভাই চলেন তাহলে আমরা আবার Bagher Nati খাবসা হাউসে যাই।
জি। ভাইদের আজকে বিশেষ একটা দিন গেছে, কেমন লাগছে আজকের দিনটা? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে আমাদের ম্যারেজ ডে ছিল, বিবাহের দশ বছর আমরা পূর্ণ করলাম।
জি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো সবাই বলছিল যে ঢাকায় কোনো একটা পার্টি সেন্টারে দিয়ে এটা করার জন্য।
হ্যাঁ,
তো এর ভিতরে আমাদের দুলাভাই বা গেছেবার আমরা এখানে যারা আইসা গেছিলাম ওই খাবারটা অনেক ভালো লাগার কারণে আজকে তারা বললো যে ভাই চলেন তাহলে আমরা আবার Bagher Nati খাবসা হাউসে যাই, আপনাদের যে ম্যারেজ ডেটা আমরা ওইখানে পালন করি।
জি। যাক মাশাআল্লাহ।
এই জন্য আজকে আবার সব ছোট ভাই, ছোট ভাইয়ের বউ, বড় দুলাভাই, শোরুমের যারা ছিল কম বেশ সবাই নিয়ে আইসা আমরা এটা ইয়া করলাম আর কি।
জি,
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
ধন্যবাদ। যাক অসংখ্য ধন্যবাদ ভাই, আবার আসবেন, কষ্ট নিয়েন না ভাই, ঠিক আছে।
ইনশাল্লাহ মালিক দয়া করলে আবার। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আমার তো দেখলেন আমি ব্যস্ততার মাঝেও হ্যাঁ সময় দিলাম যতটুকু সম্ভব।
সময় দিচ্ছেন। হ্যাঁ,
আর আপনাদের জন্য দোয়া রইল। ওকে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমাদের এই মুরব্বী কিন্তু খালি সবসময় চুপচাপ থাকে, এর আগের তো এরকম চুপচাপ ছিল, এ তো খালি চুপচাপই থাকে।
মুরব্বি বলে কথা।
হ্যাঁ
মুরব্বি,
সেটাই
এটা হচ্ছে আমাদের দুলা ভাই।
দুলা ভাই। হ্যাঁ, এই কারণে চুপচাপ থাকে।
হ্যাঁ, এই জন্যই কখন বাটে পড়া যায়।
হ্যাঁ, প্রেশারটা কি বেশি দিয়ে লাল? হ্যাঁ ভাবি। বাসা হ্যাঁ, চেয়ারটি সহ না। অসংখ্য ধন্যবাদ ভাইদের। আল্লাহ হাফেজ। ওকে ইমরান ভাই, আল্লাহ হাফেজ। কষ্ট নিয়েন না ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ভাই, মন সুন্দর কিছু করেন না ভাই। ওকে, আল্লাহ হাফেজ।
তো আমাদের ঠিকানায় যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার যমুনা ইউনিয়ন সয়নি বাজার। আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। তো আমাদের এখানে খুব শীঘ্রই ইনশাল্লাহ এখানে একটা পর্দা, উপরে সিলিং, তারপর দেওয়ালের যে স্টিকারটা আছে এটা লাগাবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন সবাই খুব শীঘ্রই যেন এসিটাও লাগাইতে পারি। তো এইদিকে আমাদের আলফাম রেডি হচ্ছে। এটা যাবে হলো আপনার নবাবগঞ্জ দোহার জয়পাড়া। এটা পার্সেল অর্ডার আছে, প্রবাস থেকে এক ভাই অর্ডার করছে। তো দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করেন, আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এবং আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকে যারা অর্ডার করতেছেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার চাইলে ঘরে বসেও অনলাইনে আমাদের খাবার অর্ডার করতে পারেন। তো এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bagher Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।